নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো কুমড়ো পাতার রোল। তার জন্য এই যে এখানে কটা কুমড়ো পাতা নিয়েছি, দেখো কিভাবে আমি আজকে কুমড়ো পাতার রোল বানাই। এদিকে আমার মামা কোলে বসে আছে, আমার মামাও আজকে আমার সাথে সাথে শিখে নেবে কিভাবে কুমড়ো পাতা দিয়ে রোল তৈরি করতে হয়, তাই না মা? একটু বলে দাও তো, বলো হাই, বলে দাও, এখানে বলে দাও হাই, তাই না? আচ্ছা হাই। পাতাই ধুয়ে নিয়েছি, এরকম আমার সবগুলো পাতাই ধোয়া হয়ে গেছে। এদিকে আমি উনুনটাও ধরিয়ে নিয়েছি, উনুনে জল দিয়ে দিয়েছি। এবার এই জলের ভিতরে আমি পাতাগুলো একটু সিদ্ধ করে নেব। এদিকে আমি দেখো কুমড়োর রোল করার জন্য দুটো সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবার আলু দুটোকে হাত দিয়ে ভেঙে নেব। পাতাগুলো দিয়ে হালকা একটু সিদ্ধ করে নেব, 2 থেকে 4 মিনিট ঢেকে রেখে একটু হালকা একটু সিদ্ধ করে নেব। এবার আমি ঢাকনাটা তুলে দেখি কত দূর হলো। দেখো এই সিদ্ধ হয়ে গেছে হালকা। এবার আমি ঝুড়ির ভিতরে তুলে নেব। চাপিয়ে দিয়েছি। এবার যে কুমড়ো পাতার যে রোলটা করব তার ভিতরে যে আমি পুরটা দেবো সেই পুরটা আমি এবার তৈরি করে নেব। সেই পুরটা আমি আলুটা আমি এদিকে রোলের জন্য যে ব্যাটারটা তৈরি করব সেটা করে নিই। তার জন্য এখানে আমি হাফ বাটি মতো চালের গুঁড়ো নিয়েছি। এর ভিতরে দিয়ে দেবো হাফ বাটি মতো এই যে বেসন, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো কিছুটা কালো জিরে, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মাখিয়ে নেব। জন্য আমার পুরোপুরিভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে এটাকে রেখে দেবো যতক্ষণ না আমার আলুর পুরটা তৈরি হচ্ছে। এই পরিমাপেই কিন্তু ব্যাটারটাকে তৈরি করতে হবে, এর থেকে ঘন হলেও হবে না, পাতলা হলেও হবে না। তো এইভাবে তোমাদের অল্প অল্প জল দিয়ে দেখে নিতে হবে এরকম। এবার আমি এটাকে রেখে দিই, দিয়ে আমি পুরটা তৈরি করে নিই, রোলের পুরটা। আছে সেই গরম তেলের ভিতরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এর থেকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। স্বাদ মতো লবণ, এবারে আমি দিয়ে দেবো আলুটা, যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, এই যে হাত দিয়ে আমি ভেঙে ভেঙে রেখেছি, এই আলুটাই আমি এর ভিতরে দিয়ে পুরে একটু অল্প করে চিনি দিয়ে দেবো, তাহলে পুরের স্বাদটা খুব ভালো হয়, এটা খুব টেস্টি হয়, আর এই রোলটা খেতেও খুব টেস্টি হবে। নাও, আলুর পুরটাও আমার তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুরটা হয়ে গেছে। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেল গরম হতে হতে আমি রোলগুলো তৈরি করে নিই। রোল করার জন্য আমি কুমড়ো পাতাটা নিয়ে নিয়েছি। কুমড়ো পাতাটা ছাড় থেকে একটু ভাজ করে নেব। এবারে আমি যে পুরটা করে রেখেছি আলুর পুর, সেই পুরটা রোলে দিয়ে দেবো।
দেখ আগে কি বানায়, আগে দেখ। আমি খেলতে যাবো, দেখে নিয়ে।
কত সুন্দরভাবে রোলটা তৈরি হয়ে গেছে। এবার এরকম ভাবে আমি সবগুলো কুমড়ো পাতা দিয়ে রোলটা তৈরি করে নেব। এই দেখো, একই রকম ভাবে আমি সমস্ত কুমড়ো পাতাগুলোতেই পুর ভরে এই যে রেডি করে নিয়েছি। এবার আমি একে একে বেসনে দিয়ে নেব, তেলে ভেজে নেব। তেলে করে দিয়ে এই দেখো কত সুন্দর হয়েছে, কতটা খাস্তা হয়েছে। এবার আমি নামিয়ে নেব। এটা তোমরা বাড়িতে বানিয়ে খাবে, দেখবে কতটা সুন্দর লাগে। এটা তোমরা গরম ভাতের সাথেও খেতে পারো, বা সন্ধ্যাবেলা বসে চায়ের সাথে সস দিয়ে খেতেও এটা খুব সুন্দর লাগে। আমি নামিয়ে নিচ্ছি। দেখো দেখো আমার কুমড়ো পাতার রোল বানানো তৈরি হয়ে গেছে। দেখো সমস্ত সুন্দর হয়েছে। দেখো আওয়াজটা শুনতে পাচ্ছ কতটা খাস্তা হয়েছে। দেখো তো এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর লাগে। আর কার কার আমার এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর